ছেলেকে বলছে তমগ্ন কোথায় আমি তো জানি না যে ডেকে দরজা খুলেছি এসে লাঠি মেরে দরজা ফুলে খুলে চারিদিক যে পুলিশ ছড়িয়ে আছে কিছুতেই দরজা মানে করতে দিচ্ছে না বলছে খুলতেই ও শুধু হিরণের সাথে থাকে এটাই ওর সহযোগিতা করে এর থেকে আর কিছুই করে না ছেলে তাতেই ওরা উল্টো সবাই মিলে বলছে নানা কথা নানা বাজে কথা

একজন অসুস্থ মা আপনি তার বাড়ি করে মা যদি কিছু হয়ে যায় দায়িত্ব আপনি পকেটে আপনি কথা বলছেন কেন আমি একজন এমএলএ

আপনি অনেক রংবাজি আমি আঙুল তুলে কথা বলছেন কোথায় আঙুল তুলে কথা পকেটের দিকে বলছেন আমি বাধ্য নই থাকবো আপনার আমরা কত দাম আছে আপনিও আমিও দাঁড়িয়ে থাকবো আপনিও দাঁড়িয়ে থাকুন আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি

আমরা সাড়ে তিনটার এসেছেন আগে আপনি দাদা মজা দেখাতে এসছেন আচ্ছা কত মজা বাংলার মানুষ দেখাবে শেখ সাডেন ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারে নিquestao মন্ডল ঢুকে বসে আছে তিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জাতীয় ক্রিমিনাল লিকে ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল অনেক দম আছে ঠিক আছে ঠিক আছে দেখ আবিকের মত আবিকিরা দাদা এখন পুলিশ কোতাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোতাকার পুলিশ বলুন না একটুখানি

মমতার দলদাস পুলিশ এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই যারা যারা এসছে এরা কোনো অন্যায় করে কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে কি রেলা রে ভাই পুলিশে কত রেলা কোমরে হাত পকেটে হাত কত রেলা দেখাবে পুলিশ কত রং দেখাবে দেখান দেখান কত রং দেখান দেখান

দেখুন বাংলা বাংলা মানুষ দেখে নিন আপনারা আমি ঘাটার লোকসভার প্রার্থী আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হার্টের পেশেন্ট হার্টের পেশেন্ট একজন মা তার বাড়িতে রাত সাড়ে তিনটার সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ এসছে তাদেরকে ধরত আরে ভদ্রাই কি করছেন ভিডিও করছেন করুন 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 নিশ্চয়ই আপনি আপনার কাজটা করুন আপনি আপনার কাজ মন্দির করবেন নিশ্চয়ই করবেন

这个有点。 thank uh -huh.